ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা সদর উপজেলার পক্ষ থেকে এই সদর উপজেলার সর্বস্তরের জনগণকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সবার জন্য ঈদ মোবারক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে যে কোরআন নাজিল করেছেন, আমরা যদি এই কোরআনের অনুশাসনের মাধ্যমে আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনকে পরিচালনা করতে পারতাম, তাহলে আমরা সকল ধরনের অশান্তি, অনাচার, জুলুম, নির্যাতন থেকে আমরা নিজেরা বাঁচতে পারতাম, আমাদের সমাজ বাঁচতে পারত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চল্লিশ বছর বয়স পর্যন্ত তার সমাজের মানুষের কে জুলুম থেকে হেফাজত করার জন্য, মানুষকে অন্যায় অনাচার থেকে মুক্ত করার জন্য হিলফুল ফুজুলের মাধ্যমে শত চেষ্টা করেও মানুষকে মুক্তি দিতে পারেননি। কারণ সেটা ছিল তার নিজস্ব ইচ্ছা, নিজস্ব চিন্তা ভাবনার মাধ্যমে। কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, তার রীতিনীতির মাধ্যমে যখন নবুয়ত পাওয়ার পরে তেইশ বছরে তিনি আল্লাহর দেওয়া বিধানের মাধ্যমে মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করছিলেন, তখনই মানুষেরা শান্তির পথ খুঁজে পেয়েছিল। এটা দ্বারা এটাই প্রমাণ হচ্ছে যে মানবরচিত মতবাদের মাধ্যমে মানুষ শান্তির পথ খুঁজে পাওয়ার কোনো সম্ভাবনা নেই, বরং মানুষকে যিনি সৃষ্টি করেছেন সেই প্রভুর বিধানের মাধ্যমেই মানুষ একমাত্র শান্তির পথ খুঁজে পাবে। এই জন্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের মাধ্যমে এই বাংলাদেশে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। আমরা সর্বস্তরের জনগণকে এই কোরআনের মাসে, যে মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআনের ছায়াতলে এসে জীবন পরিচালনার জন্য আবেদন করছি। সম্মানিত দেশবাসী, সম্মানিত ভাইয়েরা, আজকে সারা দুনিয়াব্যাপী মুসলমানদের উপরে জুলুম নির্যাতন চলছে। এর কারণ হচ্ছে মুসলমানরা আল্লাহর দেওয়া বিধান থেকে দূরে সরে আছেন। আজকে ফিলিস্তিনের মুসলমান ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্মমভাবে নির্যাতন জুলুম করা হচ্ছে। আজকে তারা ইফতার করছেন বনের ঘাস দিয়ে, তাদের খাবারের ব্যবস্থা নেই।
ইসরায়েল ইহুদিরা আজকে তাদের উপর কঠিনভাবে জুলুম নির্যাতন করছেন। বিগত সময়গুলোতেও যখনই ঈদের আনন্দ আসার মুহূর্ত হয়ে থাকে তখনই তাদের উপরে জুলুম করে থাকেন। তারাই তারই ধারাবাহিকতায় এবারও একটি সন্ধি চুক্তি ভঙ্গ করে, যেখানে সন্ধির মাধ্যমে যুদ্ধবিরতি চলছে, সেই মুহূর্তে চুক্তি ভঙ্গ করে তারা ফিলিস্তিনের উপরে আজকে হামলা করছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা আশা পোষণ করছি, যখন কাফেরেরা হুদায়বিয়ার সন্ধি ভঙ্গ করে যখন মুসলমানদের উপর নির্যাতন করছিলেন, আর তখনই আল্লাহ মক্কা বিজয় দিয়েছিলেন। আজকে ইহুদিরা যখন এই যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গ করে আবারও মুসলমানদের উপরে অত্যাচার জুলুম করছে, আমরা আশা করি অচিরেই ইহুদিদের বিপর্যয় হবে, তাদের পতন হবে এবং ফিলিস্তিনের ফিলিস্তিনের মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই জালেমের হাত থেকে ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয় দান করুন, গাজার মুসলমানদেরকে বিজয় দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।